ঠিক এরকম হবে ডালটা, একদম হয়ে গেছে। দারুণ হয়েছে কিন্তু দেখতে, তাই না? চললাম। আর খাবার থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দারুণ মানে দারুণ, খুব সুন্দর হয়েছে। বসে বসে ডাটাগুলো, ওই ডাটাগুলো চেবাতে আমার অনেকটা টাইম লাগবে, পরে আবার দেখা হচ্ছে। আজ রান্নাঘর থেকেই ভিডিওটি শুরু করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ বাড়িতে একটু কাজ হচ্ছে, আওয়াজ আসছে, তো মানিয়ে নিতে হবে। আজকের ভিডিওটির অনেকটাই আওয়াজ আসবে বাড়ির কাজের। যোগ এখন রান্নাঘরে চলে এলাম, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবার আজ নতুন দিন, নতুন দিনে শুরু। ভাত বসিয়েছি, আর এই যে আমার সকালের জলখাবার, আজ আমার সকালের জলখাবার এই যে মুড়ি আর এই যে কলা নিয়ে নিয়েছি, মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, বেলা অনেকটাই হয়েছে, মিস্ত্রিরা এসছে বাড়িতে, ওনাদের সঙ্গে থেকে থেকে অনেকটা দেরি হয়ে গেছে। স্নান পুজো করে এবার ভাতটা হতে হতে আমি মুড়ি কলাটা খেয়ে নেবো। একটু অ্যাসিড মতো হয়েছে আর কি আজকে। আর হবে পাট শাকের ডাল। আজকের এই রেসিপিটা কে কিভাবে খেয়েছেন জানি না, আমি যেভাবে করছি এই পাট শাকের ডালটার রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। আপনারাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। আজ পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। মুড়ি কলাটা খেয়ে নিই, ভাতটা হতে হতে এদিকে আমি চালটাও ভিজিয়ে দিয়েছি। আর মুড়িটা খেয়ে তারপর ডালটা বসাবো, কারণ এই ডালটা হতে এক খুব তাড়াতাড়ি এই ডালটা হয়ে যায়, একদম সময় লাগে না। তাই ডালটা একটু পরে বসাচ্ছি। ডালটা বসাবো কি ডালটা হয়ে যাবে। চলুন মুড়ি কলাটা খেয়ে আবার ফিরে আসছি। মুড়িটা পুরো কলা দিয়ে মেখে চটকে খেয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু জল ফুটে গেছে, ভাতের জল ওদিকে ফুটে গেছে। এবার মুখটা ধুয়ে ভাতে জল খানিকটা উঠিয়ে চাল ছেড়ে দেবো, তারপর ডালটা বসাবো। ছেড়ে দিয়েছি, নেড়ে দেবো। এবার এই কড়াইটা ধরিয়ে দেবো। ডালটা পাট শাক দিয়ে ডালটা বসিয়ে দেবো। কড়াইটা ধরিয়ে দিলাম, দিয়ে এই গরম জলটাই ভাতের জলটাই দিয়ে দেবো। চাল ছেড়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল পরিমাণ বুঝে। জল দিয়ে দিলাম। জলটা গরম হলেই আমি ডালটা ছেড়ে দেবো। তো ডালের জলটা তো দিয়ে দিয়েছি, আর এই যে পাট শাকটা ছাড়িয়ে নিয়েছি। আর আমি পাট শাক কিভাবে ছাড়াই, এই যে মাঝের শীষটাও কিন্তু ফেলে দিই। যে পাট শাকের মাঝে যে শীষটা থাকে, এই শীষটাও কিন্তু ফেলে দিই। ফলে সাদা হয়ে থাকে, সাদা শীষটা ভালো লাগে না, তাকিয়ে তাকিয়ে থাকে। এখানে প্রায় দু আটি, এখন পাতলা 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 একদম পাট শাকের আটিগুলো। আর সেই পরিমাণে বড় কাপের এক কাপ ডাল নিয়েছি। ডালটা, জলটা কিন্তু গরম হয়ে গেছে, ডালটা ধুয়ে জলে ছেড়ে দেবো। ডালটা ছেড়ে দিলাম।
এবারে নেড়ে দেবো। ডালটা পুরো ফুটে উঠবে, মানে একটু হাফ ফাটা ফাটা হবে, তখন কিন্তু পাট শাকটা দিয়ে দেবো। অনেকে পাট শাক ভেজে দেয়, আমরা ভেজে দেই না, ভেজেও করি কিন্তু এটা ভেজে করবো না, আমি ডালে দিয়ে দেবো। এই ডালে কিন্তু প্রচুর ধুলেও ফেনা ওঠে, এই পুরো এই সাদা ফেনাটা কিন্তু ফেলে দেবেন, তাহলে কিন্তু ডালটা টেস্ট হবে। এই ফেনাটা থাকলে ভালো লাগে না, প্রচুর ফেনা ওঠে ডালে। এদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। আর পাট শাকটা ভিজিয়ে রেখেছিলাম জলে, যাতে নিচে ধুলো বালি থাকে পড়ে যাবে। আর ডালটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, পাট শাকটা ছেড়ে দেবো। আমি কিন্তু মাঝে লঙ্কা ছেড়ে দিয়েছি, আমি ডালে পাট শাকটা ছেড়ে দেবো। ভাতটা নামিয়ে নিয়েছি, ওদিকে ভাত গড় দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পাট শাকগুলো বেশি কাটবো না, অল্পই কাটবো। এই যে ডালটা কিন্তু ঠিক কীরকম সেদ্ধ হয়েছে আমি দেখাচ্ছি। ডালটা কিন্তু ঠিক এইরকম ফাটা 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 ফাটা, কতটা দেখাতে পারছি জানি না, এই যে এইরকম সেদ্ধ হবে। এবারে আমি পাট শাকটা কেটে বেশি বেশি কোচাবো না, এই যে ঠিক এইভাবে কোচাবো, হাফ হাফ দিয়ে দেবো ডালে। একবার দিয়েছি আর একবার এই যে চিপে নিলাম, জলটা যাতে জলটা যাতে না থাকে শাকে, একদম কেটে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম পরিমাণ বুঝে লবণ, এবার হলুদ দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে পাট শাকটা একটু সেদ্ধ হয় আর কি ডালের সঙ্গে। আর হলুদটা একটু ঘেঁটে দিলাম, কেন হলুদটা যদি দলা দলা থাকে তাই হলুদটা এইভাবে ভালো করে মিশিয়ে দিলাম। এই যে দেখুন একটা এই যে রয়েছে, এরকম ভেঙে দিলে, এইভাবে মিশিয়ে দিলে হলুদটা আর দলা দলা থাকবে না।
এবার একটু কমিয়ে দেবো গ্যাসটা, কারণ পাতাটা একটু সেদ্ধ হবে তো, পাট শাকটা আর কি, পাট শাকটা একটু সেদ্ধ হওয়ার কারণে একটু এই যে কমিয়ে দিলাম। আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে, আস্তে আস্তে হবে। ততক্ষণ আমি রসুন ছাড়িয়ে নিচ্ছি। এই যে রসুন পেঁয়াজ একটা দিয়েছি, পেঁয়াজটা কোচানো হয়ে গেছে। ডালটা আস্তে আস্তে হোক। এবার একটু আলু, কুমড়ো আর এই যে সজনে ডাঁটা দিয়ে একটু তরকারি করব। এটা কেটে নিই চলুন। আর এই যে বেগুনটাকে ভাজবো ডাল দিয়ে খাওয়ার জন্য। তো ডালটা একটু আস্তে আস্তে হোক, পাতাটা সেদ্ধ হতে সময় লাগবে, একটু বেশি সময় লাগে না, পাট শাক সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি এটা কেটে নিয়েই ওটা ফোড়ন দিয়ে দেবো। এটা কেটে নেবো, কেটে নিয়ে ওটা ফোড়ন দিয়ে দেবো। ডালটা একবার একটু নাড়িয়ে দিই, হয়েই এসছে। খুব জোরে জাল দিলে কিন্তু ডালটা গলে যাবে, খুব গলে যাবে, পাতাটা সেদ্ধ হবে না। এই সময় একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে যাতে পাতাটা সেদ্ধ হয়, ডালটা আবার খুব বেশি গলে না যায়। কুমড়োটা কাটা হয়ে গেল, এবার ডাঁটাগুলো কেটে নেব। আমি বসতে পারি না হাঁটু ভেঙে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই আমার সুবিধা হয়, আমি দাঁড়িয়েই সব করে ফেলি। চাকুও ব্যবহার করতে পারি না, এই বটি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে করে নেব। আলুটা পুরো পচা, এত বড় আলুটা পুরো পচা। একবারে ধুয়ে নিলাম সবজিটা কেটে। কিন্তু আমি শুনেছি তিন আনাজ খেতে নেই, মানে তিনটে সবজি খেতে নেই, তাই এই দুটো বেগুন দিয়ে দেবো। বেগুন ভালো লাগবে না এটাতে, তাই চার আনাজ করার জন্য, মানে চারটে সবজি করার জন্য আর কি, এই বেগুন দুটো ভাজার জন্য কেটেছিলাম, এর ভেতরে দিয়ে দিলাম। চার আনাজ হয়ে গেল, মানে চারটে সবজি হয়ে গেল। আমি শুনেছি বয়স্কদের কাছ থেকে যে তিনটে সবজি খেতে নেই, কিছু না কিছু দিয়ে চারটে করতে হয়। যাই হোক, যা শুনি বড়দের কাছ থেকে সেটা মেনে চলার চেষ্টা করি। চলুন এবার ডালটা এবারে সোমবার দেবো। এই কড়াইটাই ফোড়ন দেবো, ওটা ধুতে সময় লাগবে। বসিয়ে দিলাম, কারণ লেগে লেগে আছে তো চারিদিকে, এটা না ধুলে পুড়ে যাবে। ডালটা কত সুন্দর হয়েছে আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখেছেন? ডালটা একদম দারুণ সুন্দর হয়েছে, পাতাগুলো সুন্দর সেদ্ধ হয়েছে, ঠিক এই রকম। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এইটুকু বুঝে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচিয়েছি আমি, একটা পেঁয়াজ কুচিয়েছি, একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। বেশি পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যায় তরকারি। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে একদম, এই যে এরকমভাবে ভেজে নিয়েছি। এবারে এই যে রসুনটা দিয়ে দিলাম। একটু কালো জিরে দেবো। কালো জিরে না পরে দিতে হয়, কালো জিরে বেশি পুড়ে গেলে তেতো লাগে। মাঝখানে মাঝে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। হয়ে গেছে কিন্তু, পুরো পুড়ে উঠছে, হয়ে গেছে কিন্তু, লাল লাল হয়ে গেছে সুন্দর ভাজা। এবার আমি পাট শাকটা ছেড়ে দিলাম, ভালো করে মিশিয়ে দেবো এইভাবে। হয়ে গেছে কিন্তু আমার পাট শাকের ডাল একদম রেডি। লবণ মিষ্টিটা চেক করে নেবেন, দিয়ে নামিয়ে দেবেন। এই যে ঠিক এরকম হবে ডালটা। নামিয়ে নেব। এত আওয়াজ, বাড়িতে কাজ হচ্ছে তো প্রচুর আওয়াজ। ডাল নামিয়ে নিয়েছি, এইরকম হয়েছে দেখতে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন। কড়াই দিয়ে দিয়েছি, একদিকে তরকারি দেবো আর একদিকে বেগুন ভাজা দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, এটাতেও দিয়ে দিচ্ছি, বেগুন ভাজবো ছোটোটাতে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। জল ছিল একটু, আর দিলাম জিরে। পাঁচ ফোড়ন দিলে ভালো লাগতো, কিন্তু আমার ভালো লাগছে না। একটু জিরে আর একটু রাঁধুনি, জিরে রাঁধুনি দিলাম। আর দিলাম একটু কালো জিরে। এভাবে একবার করে খেয়ে দেখবেন। পাঁচ ফোড়ন মানে ওই মেথিটা সহ্য হয় না আমার। বেগুনটা পরে দেবো, সব সবজি দিয়ে দিচ্ছি। কিচ্ছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা দেবো আর একটু ধনে পাতা দেবো, কোনো মশলা না। লবণ দিয়ে দিলাম পরিমাণ বুঝে, দিয়ে দিলাম হলুদ। এদিকে তেল গরম হয়ে গেছে, বেগুনটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা ভেজে নেবো ভেজে নেবো। এই যে লবণ হলুদ মাখিয়ে নিলাম বেগুনে। একটু চিনি আর একটু বেসন মাখিয়ে রাখলে না বেগুন ভাজাটা ভালো হয়। আমার আর সময় নেই, বেলা হয়ে গেছে, মিস্ত্রি কাজ করছে, বারবার যেতে হচ্ছে মিস্ত্রিদের কাছে। এই যে আলু কুমড়ো আর সজনে ডাঁটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, ভালো করে একটু ঢেকে দিলাম। এদিকে বেগুন ভাজাটাও আমার হয়ে গেছে। বেগুন ভাজাটাও হয়ে গেল কিন্তু আমার। এবার এই তেলেই এই চারটে বেগুন ভেজে নেবো। এই যে ঝোলে দেবো, যে একটু ভেজে দিলে ভালো হয়। তেলটাও রয়েছে কড়াইতে, আর অল্প একটু সেদ্ধ হবে, সেদ্ধ হয়েই আসছে। আর আমার এই কড়াইতে একটু তেল রয়েছে, এই যে এই তেল শুদ্ধই বেগুনটা ছেড়ে দিলাম। তেলটা শুধু শুধু নষ্ট হবে, দিয়ে দিলাম কড়াইতে। আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, কোনো মশলা না, এরকম জিরের গুঁড়ো দিয়ে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে একবার এই তরকারিটা খেয়ে দেখবেন নিরামিষ দিনে, দারুণ লাগে কিন্তু খেতে। আর যেহেতু আজ ধনে পাতা আছে তাই একটু ধনে পাতা দেবো। আমার ধনে পাতা না থাকলেও কিন্তু কোনো ব্যাপার না, এটা এমনিই খেতে ভালো লাগে। একটু মিষ্টি দিয়ে দেবেন যারা মিষ্টি খান তরকারিতে।
হয়ে গেছে, একটু আলু ভেঙে দেবো, ঝোলটা ঘন হবে। এবারে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। অসময়ে ধনে পাতা কিন্তু খুব গন্ধ আছে, ধনে পাতাটাতে খুব গন্ধ আছে। ধনে পাতা দিয়ে বেশি ফোটাবো না, যেহেতু এটা ঝোল ঝোল তরকারি হয়ে গেছে, বন্ধ করে দেবো। ঝোলটা কিন্তু আমার একদম রেডি, নামিয়ে নেব। একদম হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু দেখতে, তাই না? নামিয়ে নেব, বন্ধ করে দিলাম। হয়ে গেছে পুরো নিরামিষ তরকারি। কেমন হলো কমেন্ট করে কিন্তু বলবেন। আর নিরামিষ দিনে এইভাবে একটু এই তরকারিটা করে খেয়ে দেখবেন, রুটি ভাত সব কিছুর সঙ্গে দারুণ যায়। রান্না হয়ে গেল, রান্না বান্না একটু নিচে যাব, মিস্ত্রি কাজ করছে, দেখে এসে তারপরে খাওয়া দাওয়ার পালা, ধোয়া মোছার পালা। চলুন এবার একটু নিচে থেকে ঘুরে আসি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নিচে গেলাম, ওপরে গেলাম, মিস্ত্রি দাদা কি করছে দেখে তারপর মিস্ত্রি দাদাকে খেতে দিলাম। খেতে দিয়ে এই যে এখন কর্তাবাবুর খাবার বেড়ে নিয়ে চলছি। আমার খাবারও বাড়বো, আমার এখন প্রচুর গরম লাগছে, একটু পরে খাবো। আর অত বেলায় মুড়ি কলা খেয়েছি, একটু পরে খাবো। তাহলে চলুন এবার খাওয়া দাওয়াটা করি। খাবার টেবিলে চললাম। আর খাবার থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। চলুন এবার চললাম টেবিলে, আপনারাও চলুন। জানি না আজকে ক্যামেরা টেবিলে ধরতে পারবো কি না, কর্তাবাবুর একটু শরীরটা খারাপ, মেজাজটাও খিটমিটে হয়ে আছে, তো ক্যামেরা বোধহয় সম্ভবত আজ অ্যালাউ হবে না। এবার আমি বসে পড়েছি খেতে। তো পাট শাকের ডাল নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি, বেশি খেতে ইচ্ছা করছে না, মুড়ি খেয়েছি। আর আমার পাট শাকের ডালটা আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে আমার পাট শাকের ডাল খেতে। আমি এটা হলে আমার আর কিছু লাগে না, খুব ভালো খাই। আপনারা একবার এইভাবে করে খেয়ে দেখবেন, আমি রেসিপিটা দেখিয়ে দিলাম, একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দারুণ হয়েছে পাট শাকের ডালটা, দারুণ মানে দারুণ, খুব সুন্দর হয়েছে। লবণ টবণ কিচ্ছু লাগছে না, খুব ভালো লাগলো খেতে। এটার সময় না কিছুই লাগে না, বেগুন ভাজাটাও লাগে না, এমনি এমনি খাওয়া যায়। নিয়ে নিয়েছি সজনে ডাঁটা আলু কুমড়োর তরকারি।
পাট শাক দিয়ে খাওয়া হয়ে যেত, তবুও একটু নিলাম, রাতে আবার বেশি তরকারি হয়ে যাবে আর কি, বাসি রাতে তাহলে বেশি তরকারি থেকে যাবে। ভাত নিলাম না, একটু তরকারিটাই বেশি করে খেয়ে নিই। বলছি কেমন হয়েছে। লবণ লাগছে, সত্যি বলছি, নিজে রান্না করে বলছি না, দারুণ হয়েছে। ধনে ফনে পাতার একটা গন্ধ আসছে, আর এত লাগছে ভালো খেতে, সত্যি বলছি খুব ভালো লাগছে। নিরামিষ দিনে এরকম তরকারি, যেটা কিন্তু আমরা রেখে দিয়েছি, রুটি দিয়েও খাবো রাতে, খুব ভালো লাগে রুটি দিয়েও। ডাটাগুলো আমি বেশ বসে বসে চেবাবো, খুব ভালো লাগে। তাহলে এবার খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে আবার আপনাদের সকলের সামনে ফিরে আসছি। বেশ এখন, কারণ এখন বসে বসে ডাটাগুলো, ওই ডাটাগুলো চেবাতে আমার অনেকটা টাইম লাগবে, পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার করে এই যে রোজকার মতো একদম গ্যাস মুছে নিট অ্যান্ড ক্লিন করে বেসিন পরিষ্কার করে একটু টুকটি খাবার দাবারগুলো ওইদিকে রেখে ওই যে জানালার মধ্যে কিছু বাসন মেজে রেখেছি। কড়াই দুটো মাজতে পারিনি, কড়াই দুটো না পরে মাজবো, এখন শরীরটা ভালো লাগছে না আর কি। কাজের বউ কবে আসবে জানি না, আমি কাজের বউয়ের জন্য আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আসলে অনেকটা বড় বাড়ি তো আমার, মানে ঘরগুলো মুছতে আমার খুব সমস্যা। আর এই হলো আমার কিচেনটা, তুলে ধরলাম আজকে আপনাদের সামনে। পুরো কিচেনটা আজ আপনাদের সামনে তুলে ধরলাম। লাইট জ্বালিয়েছি কারণ কি মেঘ হয়েছে, অন্ধকার, একদম কিছু চোখে দেখা যাচ্ছে না। এই এই হলো আমার পুরো কিচেনটা। তাই তো আমার নিরামিষ ওভেনটা রয়েছে। আমি দুটো কালকে কাচের বয়াম এনেছি, পাঁপড় ভেজে রাখবো বলে। আর ওই কন্টেনারটা ধুয়ে রেখেছি, ওটা নিরামিষ। আর এইদিকে না প্লাস্টারটা কেন, এখানে একটা আলমারি ছিল এই ওয়ালটাতে, সেই আলমারিটা ভেঙেই পুরো আলমারিতে সব কিছু ভরে রাখতাম, সেটা ভেঙেই তারপরে এই মডিউলারটা করেছি। এই এক বছর হলো এই মডিউলারটা করেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে এই মডিউলারটা। মিস্ত্রিটা কিন্তু ভীষণ ভালো, আমাদের পাশেই বাড়ি, খুব সুন্দর করে কাজ করে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
পুরো ঘেমে কি অবস্থা, টস টস করে জল পড়ছে, একদম সিঁদুর মিঁদুর লেপকে গেছে। এবার যাবো একদম সোজা বাথরুমে, ফ্রেশ হবো। যতক্ষণ না ফ্রেশ হতে পারবো ততক্ষণ ভাল লাগছে না। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা তাহলে রান্নাঘরের থেকেই শুরু করলাম, রান্নাঘর থেকেই সমাপ্ত করলাম। কেমন লাগলো রান্না খাওয়া আজকের দিনটা আমার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সকলকে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমি তপতি আমার দৈনন্দিন জীবনযাত্রা নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।